একবারে স্মার্ট ডিজাইনের যারা এই ধরনের কিচেন র্যাকগুলো নিতে চান, আপনার কিচেনের সাইজ কিন্তু ছোট, অথবা আপনারা চাচ্ছেন যে ডাইনিং টেবিলের উপরে খুব সুন্দর একটা কিচেন র্যাক রাখতে, যেটা কিন্তু স্মার্ট লুকিং এর তিনটা কালার চলে এসেছে। এক একটার ভেতরে কিন্তু আপনারা এগারো থেকে বারোটা প্লেট রাখতে পারবেন। সাইজটাও কিন্তু খুবই চমৎকার। ভাই সাইজটা কতটুকু এটা?
এটার হলো আপনার এই পাশটা যদি মাপি এগারো, আর এইভাবে মাপ দিয়ে হলো ষোলো, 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 ষোলো।
পনেরো, ষোলো, আচ্ছা ষোলো। এবং নিচে কিন্তু পানি রাখার জন্য অতিরিক্ত পানিগুলো নিচে থাকবে।
হ্যাঁ, ড্রেনেজ ট্রে আছে, এই যে এটা হলো ড্রেনেজ ট্রে। হ্যাঁ, নিচে চলে আসবে। এবং চাইলে আপনি এটা সিঙ্কের দিকে যদি মফ করে দেন তাহলে সিঙ্কের দিকে ডাইরেক্ট পড়ে যাবে।
আচ্ছা
আপনি খাওয়া দাওয়ার পরে যে থালাবাটিগুলো ধুয়ে এই ধরনের সেলফে রাখেন, সেক্ষেত্রে সেলফের থেকে পানিটা জমে নিচে আসে ভেজাল। আর এটাতে সরাসরি আপনি রেখে দিলে পানিটা ড্রেন হয়ে আপনার সিঙ্কে চলে আসবে। আর এটা এই মুহূর্তে অনলাইনে ভাইরাল, যাদের প্রয়োজন তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে।
আচ্ছা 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 প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
ডিসেম্বরের ক্লোজিং অফার, একদম ক্লোজিং অফার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
যার দরকার মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চাইলে কেটি বাজার থেকে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, আবার অর্ডার নাওতে ক্লিক করে অর্ডার দিয়েও নিতে পারবেন।